আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? গরম গরম ভাতের সাথে টমেটো দিয়ে ডিমের তরকারি অসাধারণ মজাদার একটি রেসিপি। ডিম অত্যন্ত পুষ্টিকর একটি খাবার, এর পুষ্টিগুণ সম্পর্কে নতুন করে আর কিছু বলার নেই। তবে আমি আজকে ডিমের তরকারি রান্না করেছি একটু ভিন্ন স্টাইলে। চলুন তাহলে রেসিপি দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটি প্যানে তেল গরম করে নিয়েছি এবং এখানে সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়েছি এবং ডিমগুলো আগে থেকে সেদ্ধ করে ছুলে নিয়েছি। এখন আমি এই তেলে ডিমগুলো খুব ভালোভাবে ফ্রাই করে নিব। সুন্দর একটা কালার চলে আসলে ডিমগুলো আমি উঠিয়ে নিচ্ছি। এখন এই প্যানে আমি পাঁচ ছয়টির মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি রসুন বাটা, এরপরে দিয়ে দিচ্ছি গরম মশলা, তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ এবং গোলমরিচ। সবগুলো মশলা আমি দিয়ে ভেজে নিব এখন ভালো করে। আর এখন দিয়ে দিচ্ছি আদা বাটা এক টেবিল চামচ। এরপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এবং ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো দেড় চা চামচ করে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, কয়েকটি কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি, যেন মশলাটা পুড়ে না যায়। কষানোর জন্য আমি হাফ কাপ পানি অ্যাড করে দিলাম। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে এখন আমি দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা টমেটো। দুইটি বড় সাইজের টমেটো নিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে টমেটোগুলো সেদ্ধ হওয়ার জন্য রেখে দিব কিছুক্ষণ। মোটামুটি টমেটোটা যখন সেদ্ধ হয়ে এসেছে তখন আমি এক কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি ঝোল হওয়ার জন্য। আর এখন পুরোপুরিভাবে টমেটো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমগুলো। ডিমগুলো ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। আর ডিমের ভেতরে যেন মশলাটা প্রবেশ করতে পারে এজন্য একটি চাকুর সাহায্যে ডিমগুলো মাঝখানে চিড়ে দিচ্ছি। সবগুলো ডিমের মাঝখানে এভাবে চিড়ে দেওয়ার ফলে মশলাগুলো ভেতরে ঢুকবে, এতে করে খেতেও ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচামরিচ। ঢাকনা দিয়ে কিছুক্ষণ চুলায় রেখে নামিয়ে নিব। আমার ডিম রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। অত্যন্ত মজাদার স্বাদের পুষ্টিগুণে ভরপুর টমেটো দিয়ে ডিমের তরকারি। প্রিয় দর্শক বন্ধুরা, আমার রান্নাটি কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার পেজটিকে ফলো, লাইক দিয়ে আমার পাশেই থাকবেন। আর ইউটিউব চ্যানেল হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।